নতুনের মতো উজ্জ্বল।
এটা একটু রাখো প্লিজ। হ্যাঁ,
এটা কেন?
রাখো না প্লিজ।
বাবা থাক।
শোন, আমাদের এখনই একটা সিদ্ধান্ত নিতে হবে। আমরা প্রতিদিন একটা ভালো কাজ করব আর কারোর সাথে দুর্ব্যবহার করব না।
কিন্তু আমাদের চায়ের বিল কে দিবে?
উনি কে?
আমার আব্বা।
তোমার আব্বা? মেহরিন তো বলছে মেহরিনের আব্বাই নাই। যে মেয়ের বাপ জীবিত থাকতে সে বাপকে অস্বীকার করে, সেই মেয়ে কিন্তু এই সংসারে একটা অঘটন ঘটাবে। এখনো সময় আছে, এই মেয়ের বিদায় করেন।
আমাদের গল্পগুলো অল্প থেকে ডানা ভেজায়, আমাদের ডানাগুলো বারান্দাতে পালক শুকায়।
এরপর উড়তে গিয়ে পায় না খুঁজে আকাশ, একসাথে আছি তবু মনে হয় দূরে, কত কথা বলি তবু নেই যে সুরে, অভিমান জমে থাকে অল্প। EtaAmaderiGolpo, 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 EtaAmaderiGolpo,
এই কাজের লোক, এই
সেমনিটা কই?
ওর নাম সারা।
দেখো, তুমি মনে করো না যে আমি কোনো হিংসা করতেছি, কিন্তু এইভাবে কি আমাকে ভুলে যাওয়া ঠিক? এই বাসায় একমাত্র স্বামী ভাই আমাকে বুঝতো, এখন স্বামী ভাই আমার খোঁজই নেয় না, পুরো সাত ভাইয়ের মতো শুরু করছে।
এ তো পুরো আম্মার মতো নেকামি শুরু করছে।
কি বলে তুমি? মামি ন্যাকামি করে? দাঁড়াও, এখন আমি বলতেছি।
হ্যাঁ দাও, হ্যাঁ, এদিকে বসো তো, বসো বস, তোর ভাবির পাশে বস, ওর একটু আদর করো তো।
কি ভাবে আদর করে না?
আরে ভাবি তো আদর করে, তোমার আদরে অভাব।
তোর ভাবি আসছে, এখন আমার কি দরকার?
দরকার।
আচ্ছা ঠিক আছে, এখন থেকে তোমার ভাই তোমাকে যথেষ্ট পরিমাণে আদর করবে, আর তুমি ওকে বলে দিচ্ছি, ওকে কিন্তু ভোলা যাবে না, ঠিক আছে ফারহানা?
ঠিক আছে। আরে এরকম ফাহাদ ভাইয়ের মতো মুখ বানিয়ে রাখছো কেন?
ফাহাদ ভাইয়ের মতো মানে কি?
মানে এই তো কথা বলে আরাম পাওয়া যায় না আর কি।
আহা, লোকটা চাকরিজীবী, লোকটা যায় হচ্ছে ওই 9টার সময় অফিসে, 5টার সময় আসে, নানা কাজকর্ম নিয়ে তার মাথার মধ্যে নানা রকম হিসাব নিকাশ। তো এই লোকটাকে সাথে আরাম পাওয়ার কোনো মানে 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 কোনো ওয়ে আছে নাকি?
সে যাই হোক, বাট ভাইয়া তুমি কিন্তু জিতছো।
কি হবে?
মানে ভাবিকে পেয়ে।
এটা অবশ্য ঠিক।
আর তোমাকে thank you এত সুন্দর একটা ভাবি এনে দেওয়ার জন্য।
একই সাথে আছি তবু মনে হয় দূরে, কত কথা বলি তবু নেই যে সুরে, অভিমান জমে থাকে অল্প। EtaAmaderiGolpo, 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 এটা আমাদেরই গল্প।
আমি দিলেন দেন, আমি বাস করি। পাঁচের আব্বা।
নির্ভয়ে একটা কথা বলবো,
বলো,
ফাতিমার বিষয়টা যদি একটু দেখতেন।
কি দেখবো?
ফাহাদের আব্বা, একলা জীবন না খুব কষ্টের। দুইটা মানুষ দুই প্রান্তে একলা একলা কান্দে, এটা খুব কষ্টের বিষয়।
কার কথা বলছো তুমি?
ফাতিমা আর রফিক, ওদের যদি মিলমিশ করায় দিতেন।
রফিকের ব্যাপারে একটা কথা বলবে না। আমি পৃথিবীর প্রত্যেকটা মানুষকে ক্ষমা করব, রফিককে কোনোদিন ক্ষমা করব না। ও কি করেছে তোমার মনে নেই? ভুলে গেছো তুমি?
মনে আছে, মানুষ মাত্রই তো ভুল, আপনিই তো বলেন।
মানুষ মাত্রই ভুল। আমার বোনটার কি দোষ করেছিল? কি করেছিল?
রফিক তো অনেক দোষ স্বীকার করতেছে, মাপ চাইতেছে।
এটা নিয়ে কথা বলবে না। ওকে আমি কোনোদিন আমার জীবন থাকতে ক্ষমা করব না।
ফাহাদের আব্বা, আল্লাহ কিন্তু মাফ করে দেয় বান্দারে।
ভাবি, তোমরা তো অনেক বড় লোক তাই না?
হুম, না,
কি বলো, আসলে তোমরা বড় লোক না?
আমার বাবা বড় লোক, আমি তো বড় লোক না।
তাহলে ফাহাদ ভাই যে তুমি বড় লোক দেখে বিয়ে করছো,
কে বলছে এটা তোমাকে?
এটা তো বাসার সবাই জানে।
দেশের সবাই জানে।
আরে হ্যাঁ, ফাহাদ ভাইয়ের তো আগে একটা গার্লফ্রেন্ড ছিল, বাসায় বলছিল মেয়েটার কথা, রাজিও, মানে সব ঠিকঠাক ছিল আর কি। পরে হুট করে একদিন শুনি যে চেয়ারম্যানের মেয়েকে বিয়ে করব। আমার না মেয়েটার জন্য খুব খারাপ লাগে, কে জানে কোথায় আছে, কেমন আছে।
মেয়েটাকে তুমি চেনো না?
না তো,
কখনো দেখো নাই?
না।
শিওর চেনো না?
আরে হ্যাঁ,
তোমার বয়স কত?
16+।
কথা তো বলো 25 বছর মহিলার মতো। তোমাকে শিখায় নাই কিভাবে কথা বলতে হয়?
ভাবি, তোমার আমার কথা খারাপ লাগছে তাই না? I am sorry, তুমি প্লিজ মনে কিছু করো না, আর মামিকে কিছু বলো না।
তুমি কি বলছো তুমি বুঝছো? খারাপ লাগার মতো কথা বলে তো খারাপ লাগবেই নাকি?
I am so sorry ভাবি, তুমি প্লিজ মামিকে কিছু
Welcome to my new blog. আশা করি সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো <clears throat> আজকে আমি বলতে চাই যে ইউটিউবে ইনকাম করা যতটাই সহজ ততটাই কিন্তু কঠিন। প্রচুর পরিমাণে পরিশ্রম করা লাগবে, কোনো অধৈর্য হওয়া যাবে না। তাহলেই আপনি পরিশ্রম একদিন সফলতার চাবিকাঠি হয়ে দাঁড়াবে। তো।